নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন গরমে কিছু খেতেই ভালো লাগে না, তো ভাবলাম বাড়িতে আজকে আলু পোস্ত বানাই। তো এরকম আলু পোস্ত কিন্তু সবাই বানিয়ে থাকে, তো আমি কিভাবে আলু পোস্ত বানাই তাই তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো চলো দেখে নিই। আলু পোস্ত বানানোর জন্য আমি ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। আলু পোস্ত করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর গরম গরম ভাতের সাথে রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগে। তো আমি এবার আলুগুলোকে একটু ভেজে নেব বেশ লাল লাল করে। আলু পোস্ত আমার আর আমার বরের দুজনের পছন্দের খুব প্রিয় একটা খাবার, তো তার জন্য বাড়িতে আজকে তৈরি করলাম। আর গরমে টক ডাল, চাটনি, আলু পোস্ত, আলু সেদ্ধ এই টাইপের খাবার খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর যা গরম পড়েছে, সবাই কিন্তু ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট করে ফেলি। সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। অনেকে কিন্তু আলু পোস্ততে মানে হলুদ ব্যবহার করে না, কিন্তু আমি একটু দিলাম। পুরো সাদা সাদা একটু ভালো লাগছে না, আমার ভালো লাগে না দেখতে, তাই একটু সামান্য পরিমাণ হলুদটা দিলাম আলুটা ভাজার সময়। তো সামান্য একটু মানে হলুদ আর লবণ দিয়ে একটু আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করেই একটু ভাজবো, তো তার জন্য আমি কিন্তু 5 মিনিটের মতো একটু ঢেকে দিচ্ছি, তাতে ভাজাটাও হয়ে যাবে আর ভাপে ভাপে অনেকটা সেদ্ধও হয়ে যাবে। আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর পোস্তটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। আর আলু পোস্ত কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, একটু মিডিয়াম কষালেই কিন্তু হয়ে যায়। তো ভালো করে একটু কষিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার খুন্তির সাহায্যে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে আলু পোস্ত। তো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। বাকি যে আলুটা সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 5 মিনিটের মতো আমি ঢেকে দেবো, তাহলে বাকি আলুটা যেটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে সেটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু ফ্লেভার হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ ওপরে কিন্তু তেল একদম ভাসতে শুরু করে দিয়েছে। গা মাখা গা মাখা একদম আলু পোস্ত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা।
কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি কিন্তু খুব সহজভাবেই রান্নাগুলো করি, যেন সবাই করতে পারে ঘরোয়াভাবে। আমি যেভাবে করি সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে খেতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখন খুব গরম, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। ঘরের বাইরে থেকে যদি কাজ না থাকে তাহলে বেরানোর কোনো প্রয়োজন নেই। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।